আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে রাখাইন পরিস্থিতি, করিডোর নিয়ে চুক্তি হয়নি, মিয়ানমারের সাথে ছায়াযুদ্ধে জড়াবে না বাংলাদেশ, সেমিনারে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। নতুন করে আসা এক লাখ আঠারো হাজার রোহিঙ্গা নিবন্ধন। জাতিসংঘে যাচ্ছে পাকিস্তান, নদীর পানি কমিয়েছে ভারত। গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কার্যকরে দরকার গণমাধ্যমের স্বাধীনতা। সোনার দাম বাংলাদেশে বেশি। দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে নির্বাচন ইস্যুতে তৎপর বিদেশিরা, কবে ভোট প্রশ্ন, গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা হস্তান্তর দেখতে চায় সবাই। ভুয়া ঠিকানায় দলের ছড়াছড়ি, শাপলা চত্বরে হত্যার সেই পাঁচ মে আজ। বিচার দাবিতে সরব হচ্ছে হেফাজত, অভ্যর্থনা জানাবেন নেতাকর্মীরা, খালেদা জিয়া কাল ঢাকায় আসছেন। বৈঠকের পর বিএনপি কবে নির্বাচন জানতে চেয়েছে রাশিয়া ও জাপান। প্রধান বিচারপতি, সংবিধান ও গণতন্ত্রের ভারসাম্য রাখায় বড় চ্যালেঞ্জ। হাসনাতের উপর হামলা, এনসিপির বিক্ষোভ। কাতারের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। মানবিক করিডোর নিয়ে চুক্তি হয়নি, খলিলুর রহমান। দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে পরিবহনের এনায়েত উল্লাহ লুটে নিয়েছে হাজার কোটি টাকা, ইঞ্জিন সংকটে সত্তরটি ট্রেন বন্ধ। বন্দরে একে অপরের জাহাজ নিষিদ্ধ করল ভারত পাকিস্তান। ডিইপিজেডের আশপাশের এলাকায় তীব্র লোডশেডিংয়ে এলাকাবাসীর ক্ষোভ। গাজীপুরে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলা ভাঙচুর, এনসিপির প্রতিবাদ বিক্ষোভ। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে আমদানি হ্রাসে শিল্পে বিপর্যয়, সংকটে বেসরকারি খাত, গ্যাস সংকটে হুমকিতে সত্তর বিলিয়ন ডলারের বিনিয়োগ। সম্পাদক পরিষদের আলোচনা সভা, বিএনপি সংবাদপত্রের স্বাধীনতার পক্ষে ছিল, থাকবে, মির্জা ফখরুল। সাংবাদিক সুরক্ষা আইন করতে চায় তথ্য উপদেষ্টা। গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপর হামলা, গাড়ি ভাঙচুর। খালেদা জিয়া লন্ডন ছাড়ছেন আজ, কাল ঢাকায় অভ্যর্থনা।
শুরু হোক স্থানীয় নির্বাচন দিয়ে, পরে জাতীয় নির্বাচন, সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। চট্টগ্রামে প্রধান বিচারপতি, বিচার বিভাগ স্বাধীন না হলে কোনো সংস্কারই স্থায়িত্ব পাবে না। হেফাজতের বিরুদ্ধে পঁচিশ মামলার সত্যতা মেলেনি। শাপলা চত্বরে পাঁচ মের সমাবেশ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, মানবিক করিডোর নিয়ে বাংলাদেশ কাউকে সম্মতি দেয়নি। বড় মাপের যুদ্ধের আশঙ্কা নেই। বন্দরে একে অপরের জাহাজ নিষিদ্ধ করল ভারত পাকিস্তান। নিবন্ধন নিয়ে জামায়াতের আপিলের শুনানি এ সপ্তাহে। দৈনিক সমকাল পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলোর মধ্যে থাকছে, ইসিতে নিবন্ধন পেতে তৎপর নাম সর্বস্ব পঁয়ষট্টি রাজনৈতিক দল। মিয়ানমারের সঙ্গে প্রক্সি যুদ্ধে জড়াবে না বাংলাদেশ, ডক্টর খলিলুর রহমান। ভারত পাকিস্তান উত্তেজনা, এবার পরমাণু অস্ত্র ব্যবহারের হুঁশিয়ারি পাকিস্তানি দূতের। সামিট গ্রুপের ছাপ্পান্ন কোটি টাকার বিদেশি বিনিয়োগ অবরুদ্ধ। এনা ও স্টারলাইন পরিবহনের একশো নব্বই গাড়ি জব্দ। চট্টগ্রামের লোহাগড়ায় মাটি কেটে কেটে সাবার করা হচ্ছে টিলা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে থাকছে, প্রেসিডেন্ট হিসেবে সংবিধান মানতে হবে কিনা জানে না ট্রাম্প। ট্রাম্পই পারেন মধ্যপ্রাচ্যে অচল অবস্থা কাটাতে। ইউক্রেনে পরমাণু অস্ত্র ব্যবহারের প্রয়োজন নেই পুতিন। ভারত পাকিস্তান যুদ্ধের প্রস্তুতি, তবে যুদ্ধে ভয়। ইসরায়েলের বিমানবন্দরে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। রাশিয়ার ড্রোন হামলায় ধ্বংসস্তূপ চার পাশ। পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি পাকিস্তানের। প্রায় পনেরো ঘন্টা সংবাদ সম্মেলন মালদ্বীপের প্রেসিডেন্ট মইজুর। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।